উরুগুয়ে আর ব্রাজিলের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য ঘোষিত আর্জেন্টিনা দলে যখন ছিলেন না লিওনেল মেসি, তখন সমর্থকদের মনে জমেছিল একটা সংশয়ের মেঘ। দুটো বড় ম্যাচে জয় পাবে তো আর্জেন্টিনা? কিন্তু আন্তর্জাতিক বিরতি শেষ হওয়ার সাথে সাথে সমর্থকদের মন থেকে সেই সংশয়ের মেঘটাও দূরে সরে গেছে। লিওনেল মেসিকে ছাড়াই দুটো ম্যাচে কনভিন্সিংলি জয় পেয়েছে টিম আর্জেন্টিনা। এখন আবার নতুন একটা প্রশ্ন জন্ম নিয়েছে, লিওনেল মেসি পরবর্তী যুগের জন্য তাহলে কি আলবিসেলেস্তেরা প্রস্তুত? সেই প্রশ্নটার উত্তর খুঁজব প্যাভিলিয়নের আজকের ভিডিওতে। আর শুক্রবারের এই বিশেষ ভিডিও ফ্রাইডে স্পেশালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজমাইন রাফিন। লিওনেল মেসি পরবর্তী যুগের জন্য আর্জেন্টিনা প্রস্তুত কিনা এই আলোচনায় আমরা মূলত তিনটা ভাগে ভাগ করেছি। প্রথমত আমরা কথা বলবো লিওনেল মেসি নিজে কি চাইছেন এবং তার ফিটনেস কি কথাটা বলছে। দ্বিতীয়ত আমরা কথা বলবো লিওনেল মেসির সতীর্থরা মেসি সম্পর্কে কি মনোভাব পোষণ করছেন এবং মেসিকে ছাড়া তারা আসলে কেমন পারফরমেন্স করছেন মাঠে। তিন নম্বরে আমরা কথা বলবো লিওনেল স্কালোনি তার এই দলটাকে মেসি নির্ভরতা কতটা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছেন এবং মেসিকে এই দলে তার কতটা প্রয়োজন এবং তিনি চাইছেন কিনা মেসি অবসরে যান কিনা। এই মুহূর্তে আমরা শুরু করতে চাই আমাদের প্রথম পয়েন্টটা দিয়ে, সেটা হচ্ছে লিওনেল মেসি নিজে কি চাইছেন, তার ফিটনেসটা কি বলছে। লিওনেল মেসি এখনও পর্যন্ত তার অবসরের ব্যাপারে বা 2026 বিশ্বকাপ না খেলার ব্যাপারে কোনো কথাই বলেননি, বরং এখনও পর্যন্ত যেমনটা মনে হচ্ছে তিনি আসলে 2026 বিশ্বকাপ খেলতে চান। তবে তার ফিটনেস কি আসলে সেই কথাটা বলছে সেটা একটা প্রশ্ন। কেননা MLS এর এই চলতি মৌসুমের কথা যদি আমরা বলি, সেখানে তার দল ইন্টার মায়ামি এখনও পর্যন্ত 4টা ম্যাচ খেলেছে, যেখানে লিওনেল মেসি সরাসরি মাঠে নেমেছেন দুটো ম্যাচে। এর বাইরে ইন্টার মায়ামি খেলছে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপেও, যেখানে লিওনেল মেসি 4টা ম্যাচের মধ্যে 3টা ম্যাচে মাঠে নেমেছেন এবং সব মিলিয়ে মোট 196 মিনিট তিনি এই 3 ম্যাচে মাঠে ছিলেন। তবে ফিটনেস নিয়ে একটু তার সমস্যা যেমনটা আমরা বলছি রয়েছে, এর কারণটা হিসেবে বলতে পারি এই সর্বশেষ আন্তর্জাতিক বিরতিতে লিওনেল মেসির উপস্থিত না থাকাটা। ইন্টার মায়ামির হয়ে তিনি যথেষ্ট সতর্ক ছিলেন চোট এড়ানোর জন্য, তবে তারপরও শেষ ম্যাচে তিনি আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে একটা ছোট চোটে পড়ে যান, যে কারণে আন্তর্জাতিক বিরতিতে ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে দুটো মহাগুরুত্বপূর্ণ ম্যাচ তার মিস হয়ে যায়। তবে এই যে ফিটনেসের সমস্যাটা, এটা কি আসলে তার পারফরমেন্সে প্রভাব ফেলছে সেটা একটা প্রশ্ন। কেননা ইন্টার মায়ামির হয়ে চলতি মৌসুমে লিওনেল মেসির পারফরমেন্স কিন্তু চমৎকার। MLS এবং কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপ দুই জায়গাতেই লিওনেল মেসি চমৎকার পারফরমেন্স করছেন এবং গোল অ্যাসিস্টেও তার আসলে তুলনা নেই বললেই চলে। 5টা ম্যাচে তার মোট 4টা গোল ইতিমধ্যে হয়ে গেছে, সাথে রয়েছে 3টা অ্যাসিস্টও। একই সাথে আমরা যদি এই কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের যে ফিক্সচারটা বা সেখানে যে পরিসংখ্যানটা দেখি, সেখানেও লিওনেল মেসি আসলে রয়েছেন সবার ওপরে। 14টা ম্যাচের মধ্যে তিনি খেলেছেন মাত্র 9টা ম্যাচ, তবে এই 9 ম্যাচে তিনি 6টা গোল করে রয়েছেন সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় সবার ওপরে। এবং এর বাইরে সর্বোচ্চ গোল এবং অ্যাসিস্ট অর্থাৎ গোল কন্ট্রিবিউশনের কথা যদি বলি, সেখানেও লিওনেল মেসি রয়েছেন সবার ওপরে 9টা গোল অ্যাসিস্ট কন্ট্রিবিউশন নিয়ে।
অর্থাৎ মেসির পারফরমেন্স নিয়ে খুব একটা প্রশ্ন করার সুযোগ নেই। স্বাভাবিকভাবেই তিনি সর্বকালের অন্যতম সেরা খেলোয়াড়, তার পারফরমেন্সটা এখনও তার স্ট্যান্ডার্ডে বেশ ভালোই বলা চলে, তবে তার ফিটনেস নিয়ে একটা সমস্যা কিন্তু রয়েছে। তবে অবসরের ঘোষণা কি তিনি দেবেন, এমন কোনো ঘোষণা এখনও কিন্তু তিনি দিয়ে দেননি। এর বাইরে আমরা যদি তার সাম্প্রতিক পারফরমেন্সের কথা বলি এবং তার ফিটনেসের কথাও আরেকটু পেছনে যেয়ে যদি বলি, 2024 কোপা আমেরিকায় লিওনেল মেসি কিন্তু পুরোপুরি ফিট ছিলেন না। বেশ কিছু ম্যাচ তিনি শুরু করেছিলেন, তবে কোপা আমেরিকা চলাকালে তাকে আমরা চোটেও পড়তে দেখেছি। এমনকি ফাইনাল ম্যাচের শেষ দিকে তাকে কিন্তু মাঠ থেকে উঠে যেতে হয়েছিল পুরোপুরি ম্যাচটা না খেলেই। এবং এই ঘটনা কিন্তু ভবিষ্যতে আরও ঘটতে পারে, বিশেষ করে লিওনেল মেসির মতো একজন সাউথ আমেরিকান ফরওয়ার্ড, এবং সাউথ আমেরিকানদের ক্ষেত্রে আমরা দেখি তারা বয়স যত বাড়ে, 30-এর উপরে গেলে তাদের কিন্তু ফিটনেসে একটা সমস্যা দেখা যায়। লিওনেল মেসি ইতিমধ্যেই 37 পেরিয়ে গেছেন এবং সে কারণে তার ফিটনেসে কিছু সমস্যা হওয়াটা আসলে অস্বাভাবিক নয়। সে কারণেই প্রশ্নটা আসলে ওঠে, লিওনেল মেসি তিনি কি পুরোপুরি ফিট থাকতে পারবেন আরও এক বছর বা সোয়া এক বছর? যদি তিনি থাকতে পারেন আর্জেন্টিনার জন্য সেটা খুবই একটা ভালো সংবাদ হতে যাচ্ছে, তবে থাকতে পারবেন কিনা সেটাই আসলে প্রশ্ন। এখানেই চলে আসে আমাদের দ্বিতীয় পয়েন্টটা, লিওনেল মেসির অনুপস্থিতিতে তার সতীর্থরা আসলে কিভাবে মানিয়ে নিচ্ছেন কিংবা ঠিক কতটা তার অভাব বোধ করছেন তার সতীর্থরা, তারা কি আসলে লিওনেল মেসিকে তাদের দলে চান? এর উত্তরটা জুলিয়ান আলভারেজ দিয়ে দিয়েছেন ব্রাজিলের বিপক্ষে 4-1 ব্যবধানের একটা বড় জয়ের পরে। আলভারেজ বলেই দিয়েছেন যে এই দলে যদি লিওনেল মেসি থাকতেন তাহলে গোল সংখ্যাটা আরও 2-3টা বাড়তেও পারত। রদ্রিগো ডি পল তিনিও বলেছেন যে লিওনেল মেসিকে তিনি এই দলে অনেক বেশি মিস করছেন। এবং আর্জেন্টিনার ফরওয়ার্ডদের বা আর্জেন্টিনাদের মিডফিল্ডারদের পারফরমেন্সে অবশ্য সে জিনিসটা খুব একটা দেখা যায়নি, কেননা উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে তাদের পারফরমেন্সটা যথেষ্ট ভালো ছিল। আমরা একটু আর্জেন্টিনার একাদশের দিকে দেখতে চাই এবং একটু অ্যানালাইসিস করতে চাই যে মেসিকে ছাড়া আর্জেন্টিনা কিভাবে অপারেটটা করলো। গোলরক্ষক হিসেবে এমিলিয়ানো মার্টিনেজ আর্জেন্টিনার এই দলে রয়েছেন এবং এর বাইরে রয়েছেন হেরোনিমো রুল্লি, এছাড়া রয়েছে ওয়াল্টার মেলিন্দেজ। তবে এমিলিয়ানো মার্টিনেজ এই দলে গোলকিপিংয়ের দায়িত্বটা পালন করেন। আর্জেন্টিনার যদি আমরা ডিফেন্স লাইনের কথা বলি, সেখানে ক্রিস্টিয়ান রোমেরো একটা বড় নাম, এর বাইরে ওতামেন্দির কথা বলতে হয়, তিনিও মেসির সমবয়সী, তবে এখনও পর্যন্ত তিনি খেলে যাচ্ছেন এবং এই পারফরমেন্সটা তার আমরা দেখেছি এই বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ দুটো ম্যাচেও। ফুলব্যাকদের কথা যদি আমরা একটু বলি, তালিয়াফিকো বুড়ো হাড়ের ভেলকি তিনি দেখাচ্ছেন, বেশ বয়স তার হয়ে গেছে, অনেক দিন ধরে তিনি আর্জেন্টিনাকে সার্ভিস দিয়ে যাচ্ছেন, তবে তিনি তার এই লেফট ব্যাক পজিশনে এখনও পর্যন্ত অস্পৃশ্য বলা যেতেই পারে। এই জায়গায় ভ্যালেন্টিন বার্কো অথবা হুলিও সোলাররা এখনও পর্যন্ত আকাশি সাদা জার্সিতে নিজেদেরকে কিন্তু একেবারেই স্ট্যাবলিশ করতে পারেননি, তাই এই তালিয়াফিকোই এখনও পর্যন্ত আর্জেন্টিনার প্রথম চয়েস। রাইট ব্যাকের কথা যদি বলি, মলিনাই এক্ষেত্রে এখনও পর্যন্ত শুরু করছেন, ফয়েত অথবা মন্তিয়েল তারা এখনও স্কালোনির সেই আস্থার জায়গাটা পুরোপুরি অর্জন করে নিতে পারেননি। তবে এই ডিফেন্স লাইনটা আরও একটু ভালো হতে পারে, আরও একটু উন্নত হতে পারে যদি এক্ষেত্রে যুক্ত হন লিসান্দ্রো মার্টিনেজ। এই মুহূর্তে ACL ইঞ্জুরিতে পড়ে তার সিজনটাই কিন্তু শেষ হয়ে গেছে, তবে তার দ্রুত আরোগ্য এবং সেখানে মাঠে ফিরে আসাটা আর্জেন্টিনার সকল সমর্থকই নিশ্চিতভাবেই চাইবেন। এবং যদি লিসান্দ্রো মার্টিনেজ ফিরতে পারেন, সম্ভবত ওতামেন্দিকেই আমরা দেখব মাঠের বাইরে চলে যেতে বা সাইড লাইনে চলে যেতে, বা প্রয়োজনে ওতামেন্দি, রোমেরো এবং লিসান্দ্রোকে নিয়ে একটা থ্রি ম্যান ব্যাকলাইনও তৈরি হলে হতে পারে। আমরা একটু মিডফিল্ডের দিকে আসতে চাই। ব্রাজিলের বিপক্ষের ম্যাচে কাগজে কলমে আর্জেন্টিনা খেলেছিল 4-1-4-1 এই ফরমেশনে, যেখানে আমরা ডিফেন্সিভ মিডে দেখেছিলাম পারেদেসকে, তার সামনে ছিলেন ম্যাকালিস্টার এবং এনজো। ডিপলকে কিছু কিছু ক্ষেত্রে আমরা একটু রাইট সাইডেড মিডফিল্ডার হিসেবে খেলতে দেখেছি, লেফট সাইডে দেখেছিলাম থিয়াগো আলমাদাকে, এবং সবার উপরে অবশ্যই আলভারেজের কথাটা বলতেই হচ্ছে। মিডফিল্ডের কথা যদি বলি, আর্জেন্টিনার এই মিডফিল্ডটা সম্ভবত এবারের এখনকার বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ। এনজো ফার্নান্দেজ, এছাড়া অ্যালেক্সিস ম্যাকালিস্টার, পারেদেস অথবা ডিপল, তারা প্রত্যেকেই ব্রাজিলের বিপক্ষে যে পারফরমেন্সটা দিয়েছেন সেটা আসলে মনে রাখার মতোই একটা পারফরমেন্স ছিল। এর বাইরে যদি আমরা বলি আর্জেন্টিনার বেঞ্চে কারা রয়েছেন, সেখানে রয়েছেন নিকো পালস, সেখানে রয়েছেন এজেকিয়েল পালাসিওস, সেখানে আমরা এইবারের বিশ্বকাপ বাছাই পর্বে না দেখলেও একটা অপশন হিসেবে রয়েছেন জিওভানি লো সেলসো। সব মিলিয়ে আর্জেন্টিনার এই মিডফিল্ডটা দারুণ এবং এই প্রত্যেকটা মিডফিল্ডারই অনেকটাই ভার্সেটাইল। তারা যেমন ডিফেন্সে ভালো করতে পারেন, তারা একই সাথে একটু অ্যাটাকিং রোলেও বেশ ভালোই করতে পারেন। যেমনটা আমরা বলতে পারি পারেদেস অথবা এনজোর কথা। এনজো ফার্নান্দেসকে কোচ লিওনেল স্কালোনি উরুগুয়ের বিপক্ষের ম্যাচে একটু ফরওয়ার্ড রোলে খেলিয়েছিলেন, যেখানে তার পেছনে ছিলেন ম্যাকালিস্টার এবং পারেদেস। এই ম্যাচে আমরা দেখলাম ব্রাজিলের বিপক্ষে তিনি বেশ কিছু ফরওয়ার্ড রান নিচ্ছেন এবং তিনি বেশ পোস্টের যেও কিন্তু আক্রমণগুলো করছিলেন, একটা গোলও তিনি পেয়ে গেছেন এবং আলভারেজের সাথে তিনি বেশ খানিকটা আমরা দেখেছিলাম তাকে সঙ্গ দিয়ে যেতে। এর বাইরে তিনি কিন্তু ডানে এবং বামেও মুভ করছিলেন এবং যেমনটা আমরা দেখেছিলাম ম্যাকালিস্টারের গোলের সময় তিনি কিন্তু মাঠের অনেকটা ডান সাইড থেকেই একটা ক্রস করেছিলেন, যেটা ম্যাকালিস্টার গোল করে ফেলেন। এবং ম্যাকালিস্টারের কথা যেহেতু বলছি, তিনিও এনজো ফার্নান্দেজের মতো যেমন ডিফেন্সিভ কাভারটা দিতে পারেন, লিভারপুলের হয়েও সেটা তিনি অনেক ক্ষেত্রে দেন, একই সাথে ফরওয়ার্ড রানগুলো তিনি নিতে পারেন এবং একই সাথে তাকে আমরা দেখি যে যখনই ক্লোজ স্পেসগুলো প্রতিপক্ষ তার জন্য তৈরি করে, তাকে প্রেস করার চেষ্টা করে, তিনি দারুণ সব টার্ন নিতে পারেন এবং কাউন্টার অ্যাটাকেও তার আসলে জুড়ি মেলা ভার। খুব দ্রুত তিনি বল রিলিজ করে দিতে পারেন এবং কাউন্টার অ্যাটাকে অংশ নিতে পারেন। দলের প্রয়োজনে তিনি গোলও করতে পারেন, যেমনটা তিনি করেছেন ব্রাজিলের বিপক্ষে। একই সাথে এনজো ফার্নান্দেজের কথা তো আমরা বললাম, ম্যাকালিস্টারের কথা বললাম, পারেদেস এবং ডিপলের কথা যদি বলি, এই দুই অভিজ্ঞ সেনানী এই মুহূর্তে আর্জেন্টিনার এই দলে তাদের জায়গাটা একেবারেই পাকা করে ফেলেছেন। বিশেষ করে পারেদেস ম্যাচের যে কোনো পরিস্থিতিতে তিনি ম্যাচের টেম্পোটা কন্ট্রোল করতে পারেন, যখনই আক্রমণে যেতে হবে বা ডিফেন্সিভলি হেল্প করতে হবে সেই কাজটা এই পারেদেস খুব ভালোভাবে করতে পারেন। পাশাপাশি সেই কাজটা করতে পারেন রদ্রিগো ডি পলো। লিওনেল মেসির সাথে তার কম্বিনেশনটা চমৎকার। লিওনেল মেসি যেহেতু ডিফেন্সিভলি খুব একটা হেল্প করেন না, প্রতিপক্ষকে খুব একটা প্রেস করেন না অনেক ক্ষেত্রেই, সেই জায়গাটা করে দেন রদ্রিগো ডি পল। এবং লিওনেল মেসি যে ডিস্টেন্সটা কাভার করেন না সেই কাজটা রদ্রিগো ডি পল করেন, এমন কথাটাও অনেকেই বলে থাকেন অনেক সময়। এর বাইরে একটু আমরা ফরওয়ার্ডদের কথায় আসি, আর্জেন্টিনার সমৃদ্ধ মিডফিল্ডটাকে ছেড়ে। থিয়াগো আলমাদা আর্জেন্টিনার এই দুটো ম্যাচেই তিনি স্টার্টটা করেছেন। লিওনেল মেসি যেহেতু ছিলেন না, তাই হুলিয়ান আলভারেজের সাথে তাকেই স্টার্টটা করতে হতো। এক বলে রাখা ভালো, এক্ষেত্রে পাওলো দিবালা বা লতারো মার্টিনেজরাও ইনজুরির কারণে আর্জেন্টিনার এই দলে ছিলেন না। আমরা দেখেছিলাম দিয়েগো সিমিওনের ছেলে জুলিয়ানো সিমিওনকে একটা ম্যাচে স্টার্ট করতে, অপর ম্যাচে ব্রাজিলের বিপক্ষে তিনি বেঞ্চ থেকে নেমেছিলেন এবং গোলও করেছিলেন। থিয়াগো আলমাদা আসলে কেমন খেলছেন? অনেকটা যদি আমরা বলি যে তিনি মেসির জায়গায় খেলছেন বা মেসির মতো করে খেলার চেষ্টা করছেন, খুব একটা কিন্তু ভুল হবে না। কেননা আমরা যেটা দেখছিলাম ব্রাজিলের বিপক্ষে ম্যাচে, যে ম্যাচে আর্জেন্টিনার যে মূল কৌশলটা ছিল সেটাই ছিল প্রতিপক্ষকে মিডফিল্ডে আউটনাম্বার্ড করা এবং এক পাশটাকে মিডফিল্ডে যে কোনো এক পাশকে ওভারলোড করে অপর পাশে বল দ্রুত সুইচ করে আক্রমণে যাওয়া, এবং অবশ্যই প্রতিপক্ষ যখন টাইট স্পেস ক্রিয়েট করবে সেখান থেকে বল বের করে নিয়ে দ্রুত আক্রমণে ওঠা। এই বিষয়গুলো আমরা ব্রাজিলের বিপক্ষে ম্যাচে আর্জেন্টিনাকে দেখছিলাম। থিয়াগো আলমাদা সেই জায়গায় খুব ভালোভাবে কাজটা করছিলেন এবং তিনি অনেক ক্ষেত্রেই আমরা তাকে দেখছিলাম যে তিনি ড্রপ ডাউন করে চলে আসছিলেন মিডফিল্ডে, এবং মিডফিল্ডে এই চার মিডফিল্ডারের সাথে তিনি অনেকটাই একটা খাঁচার মতো জায়গা তৈরি করে ফেলছিলেন, যেখানে ব্রাজিলের মিডফিল্ডাররা আসলে অনেকটা খাবি খেয়ে যাচ্ছিলেন। এর বাইরে থিয়াগো আলমাদাকে আমরা আরও দেখেছি যখন প্রয়োজন হচ্ছে তিনি কিন্তু লেফট সাইডে টাচ লাইন উইঙ্গার হিসেবেও কাজ করছেন এবং সেখানে তিনি বল রিসিভ করে কাট ইন করে ভেতরের দিকে আসছেন, আলভারেজকে বল তিনি পাস দিচ্ছেন, সেই বিষয়টা আমরা লক্ষ্য করেছি। এবং প্রথম যে গোলটা আর্জেন্টিনা করেছিল ব্রাজিলের বিপক্ষে, আলভারেজ যে গোলটা করেছিলেন সেই গোলেও আলমাদার একটা বড় অবদান আছে এবং তিনিও এখান থেকে চমৎকার একটা পাস দিয়েছিলেন। আলভারেজ তিনিও প্রতিপক্ষদের যে দুই সেন্টার ব্যাক তাদের মাঝখানে একটা টাইট স্পেস খুঁজে নিয়ে সেখানে চমৎকারভাবে বলটাকে নিয়ে সামনে এগিয়ে যান এবং গোলটাও তিনি করে ফেলেন। এর বাইরে উরুগুয়ের বিপক্ষের ম্যাচে যদি কথাটা আমরা বলি থিয়াগো আলমাদার ক্ষেত্রে, সেই ম্যাচে তিনি অবশ্যই লেফটেই শুরু করেছিলেন, তবে সেই ম্যাচে বারবার তাকে দেখা গেছে বল রিসিভ করতে নিচের দিকে নেমে আসতে এবং সেন্টার ব্যাকদের কাছ থেকেও তিনি বেশ কয়েকবার বল রিসিভ করেছেন, রিসিভ করে বল নিয়ে সামনে এগিয়েছেন। এরপরে তিনি হয়তো আলভারেজকে খুঁজে নিয়েছেন বা ডান পাশে সিমিওনে অথবা এনজো ফার্নান্দেজকেও বারবার তিনি বল নিয়ে খুঁজে নিয়েছেন। যদিও তার পারফরমেন্স এখনও মেসি লেভেলের নয়, তবে মেসির জায়গাটা তিনি কিছু কিছু ক্ষেত্রে নেওয়ার চেষ্টা করেছেন বা তার রোলটা প্লে করার চেষ্টা করেছেন বলে মনে করা হয়েছে। তবে সেই কাজটা আলমাদার পাশাপাশি আলভারেজও বেশ ভালোভাবে করেছেন এবং লিওনেল মেসির যে জায়গাটা সেটা হয়তো তিনি ভবিষ্যতে নেওয়ার একটা চেষ্টা করতে পারেন বলে তার পারফরমেন্স দেখে আসলে অনুমান করা যেতে পারে। বিশেষ করে তার যে গোল করার দক্ষতা, পাশাপাশি প্লে মেকিংয়েও তিনি কিন্তু খারাপ বলা যায় না তাকে কোনোভাবেই। তাকেও আমরা দেখেছি ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে ম্যাচে এই ফিল্ডের বা মাঠের নিচের দিকে একটু নেমে এসে তিনি বল রিসিভ করেন এবং আলমাদাকে উরুগুয়ের বিপক্ষে তিনি যে পাসটা দিয়েছিলেন যেখান থেকে আলমাদা গোল করেন একটা লং রেঞ্জে, সেখানেও তিনি আসলে নিচের দিকে নেমে এসে আলমাদাকে পাস দেন এবং আলমাদা সেখান থেকে একটা চমৎকার লং রেঞ্জারে গোল করে আর্জেন্টিনাকে এগিয়ে নেন। অর্থাৎ ফিনিশিং এবং একই সাথে ড্রিবলিং, পাসিং সেগুলোর দিক দিয়ে আলভারেজ বেশ ভালো করছেন আর্জেন্টিনার এই দলে এবং একই সাথে ক্লাবে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়েও তার পারফরমেন্সটা বেশ ভালো। তাহলে লিওনেল মেসি আসলে এই দলে কি অ্যাড করবেন বা তিনি যেহেতু দলে নেই তার জায়গাটা কিভাবে ফিল আপ করছে টিম আর্জেন্টিনা? প্রথমত আমরা যদি দেখি লিওনেল মেসির এই দলের জায়গাটা কোথায় বা তিনি আসলে কোন জায়গাটায় খেলেন। লিওনেল মেসি অবশ্যই একজন নাম্বার 10 এবং তিনি খেলে থাকেন রাইট উইংয়ে। তিনি সাধারণত শুরু করেন কাগজে কলমে এবং তাকে আমরা দেখি কাট ইন করে ভেতরে ঢুকতে। বিশেষ করে এই মৌসুমে MLS-এ যদি আমরা লিওনেল মেসির পারফরমেন্সটা দেখি, সেক্ষেত্রে তার সবচেয়ে বেশি বিচরণ দেখেছি আমরা মাঠের এই জায়গাটাতে, যেখানে তার সামনে অবশ্যই অবস্থান করেন লুইস সুয়ারেজ এবং লিওনেল মেসি অবশ্যই এই তা একটু নিচে অবস্থান করেন, সেখান থেকে প্লেমেকিংটা তিনি করেন, কখনো কখনো শট নিয়েও প্রতিপক্ষকে ভড়কে দেওয়ার বা গোল করার চেষ্টাও তিনি করে থাকেন। লিওনেল মেসি যদি এই দলে যুক্ত হন তাহলে তিনি আসলে কি অ্যাড করবেন? প্রথমত মেসি এককালে রাইট উইঙ্গার ছিলেন, বিশেষ করে 2014-15 সালে তাকে আমরা রাইট উইংয়ে খুব বেশি খেলতে দেখেছি। তবে সময়ের সাথে সাথে তার যত বয়স হয়েছে তিনি কিন্তু রাইট উইং থেকে সরে আর একটু নাম্বার 10 পজিশনের ভেতরের দিকে চলে এসেছেন। অ্যাটাকিং মিডেই তিনি অনেকটা খেলেন, কিছু কিছু ক্ষেত্রে সেন্টার ফরওয়ার্ড রোলেও তাকে আমরা দেখি। অর্থাৎ লিওনেল মেসি কিন্তু এই যে ডান পাশ দিয়ে আক্রমণ করা বা টাচ লাইন ঘেঁষে আক্রমণ করা, যে কাজটা হয়তো সিমিওনে কোনো কোনো ক্ষেত্রে করেন, কোনো কোনো ক্ষেত্রে আনহেল কোরিয়াকে আমরা করতে চেষ্টা করতে দেখি, সেই কাজটা লিওনেল মেসির কাছ থেকে আপনি এখন আর পাবেন না, বরং তাকে অনেকটাই হয়তো কম্পিট করতে হবে আলমাদার সাথে। ডেফিনেটলি লিওনেল মেসি এক্ষেত্রে বেটার চয়েস, তবে আমরা যদি ভূমিকার কথা বলি সেক্ষেত্রে আলমাদার সাথে লিওনেল মেসির কিছুটা মিল আমরা এক্ষেত্রে দেখি। পাশাপাশি আরও একটা কথা বলতে হয়, মেসির কাছ থেকে কিন্তু আপনি সেই পরিমাণ ডিফেন্সিভ হেল্পটা পাবেন না যেটা হয়তো আলমাদা বা আলভারেজের কাছ থেকে পেয়ে থাকেন। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে লিওনেল মেসির কাছ থেকে আপনি সবচেয়ে ভালো যেটা পাবেন সেটা হচ্ছে প্লে মেকিং। টাইট স্পেসে প্রতিপক্ষকে ভড়কে দিয়ে তটস্থ করে রাখা এবং একই সাথে চমৎকার সব লাইন ব্রেকিং পাস বের করে দেওয়া, সেই বিষয়গুলো কিন্তু লিওনেল মেসি এখনও অতুলনীয়। এই কাজটা আমরা আলভারেজকে কিছু কিছু ম্যাচে করতে চেষ্টা করতে দেখেছি, বিশেষ করে উরুগুয়ের বিপক্ষের ম্যাচে মাঠের এই পজিশন থেকে তিনি একটা চমৎকার লাইন ব্রেকিং পাস দিয়েছিলেন, যেটা আলমাদার একটা রান আমরা দেখেছিলাম এবং তিনি সেইটাকে অবশ্য গোলে কনভার্ট করতে পারেননি, তবে সেই ব্যাপারটা আমরা দেখেছিলাম আলভারেজের মধ্যে কিছুটা চেষ্টা করতে। লিওনেল মেসি এই কাজটা এই বয়সেও হরহামেশাই করেন, করতে পারেন এবং সেই কাজে তার আসলে জুড়ি নেই। এবং একেবারে যখন ম্যাচে কোনো কিছুই হচ্ছে না তখন লিওনেল মেসির যে কারিশমা সেটা সম্ভবত সবচেয়ে ভালোভাবে বোঝা যায় এবং সেটা আমরা আর্জেন্টিনার জার্সিতে অনেকবার দেখেছি। এখন প্রশ্নটা হচ্ছে লিওনেল মেসিকে কোচ লিওনেল স্কালোনি আসলে কিভাবে কাজে লাগাবেন? যেমনটা বলছিলাম, লিওনেল স্কালোনি মেসিকে যখন কাজে লাগাতে চাইবেন তাকে এনশিওর করতে হবে যে তার দলে রাইট উইঙ্গার যে কোনো একজন থাকছেন। প্রথম কথা হচ্ছে আর্জেন্টিনা গত 3-4 বছর ধরে আমরা যদি দেখি তাদের দলে কোনো স্পেসিফিক উইঙ্গার সেভাবে থাকে না, একমাত্র আনহেল ডি মারিয়া ছাড়া। Nico Gonzalez on and off, Giuliano Simeone মাত্রই দলে এসেছেন। আর্জেন্টিনা কিন্তু এক প্রকার উইঙ্গার ছাড়াই মাঠে নামে এবং তাদের যে উইংয়ের দায়িত্বটা সেটা পালন করেন দুই ফুলব্যাক নাহুয়েল মলিনা এবং নিকোলাস তাগলিয়াফিকো। এর বাইরে তাদের যে ফরওয়ার্ডরা থাকেন তারা মূলত মাঠের বিভিন্ন অংশ, ইনফ্যাক্ট তাদের যে মিডফিল্ডাররা থাকেন তারা মাঠের বিভিন্ন অংশ অকুপাই করে থাকেন, তাদের টাইট স্পেস দারুণ সব পারফর্ম করে থাকেন এবং এর মাধ্যমে বল সুইচ করে টোরে আর্জেন্টিনা আক্রমণে ওঠে বলে আমরা দেখি বিভিন্ন ক্ষেত্রে। তবে পারফেক্ট উইঙ্গার বা টাচ লাইন উইঙ্গার বলতে যা বোঝায় সেটা কিন্তু আর্জেন্টিনার কাছ থেকে খুব একটা দেখতে পাওয়া যায় না। তাই লিওনেল মেসি যখনই কাট ইন করে ভেতরে আসবেন, তার এই জায়গাটা, যে জায়গাটায় ডিমারিয়া খেলতেন সেই জায়গায় কে খেলবেন সেই বিষয়টা আর্জেন্টিনাকে কিন্তু নিশ্চিত করতেই হবে। সেই জায়গাটা নিতে পারেন রদ্রিগো ডি পল, যিনি মেসির ফেলে যাওয়া স্পেসটা খুব ভালোভাবে কাজে লাগাতে পারেন, তিনি হয়তো এই জায়গায় চলে আসতে পারেন, কিংবা নাহুয়েল মলিনা রাইট ব্যাক, তিনিও এই জায়গাটা এসে স্পেসটা কাভার করতে পারেন এবং এই দারুণ সব ক্রসগুলো তিনি হয়তো প্রোভাইড করলেও করতে পারেন। এই জায়গাটা আর্জেন্টিনাকে নিশ্চিত করতে হবে যে মেসির এই ফেলে আসা রাইট উইং জায়গাটাকে আসলে কে স্পেসটাকে কাজে লাগাবেন বা সেই জায়গাটায় কে অপারেট করবেন। এর বাইরে আরও একটা জিনিস আর্জেন্টিনাকে মাথায় রাখতেই হবে, সেটা হচ্ছে লিওনেল মেসি যদি টুর্নামেন্ট চলাকালীন ইনজুরিতে পড়ে তাহলে আর্জেন্টিনার প্ল্যান বিটা কী হবে। এবং এখানেই আমরা কথা বলবো আমাদের যে 3 নম্বর পয়েন্ট সেটা, অর্থাৎ লিওনেল স্কালোনি মেসি সম্পর্কে কী ভাবছেন। লিওনেল স্কালোনি যেটা বলেছেন সেটা হচ্ছে 2026 বিশ্বকাপে মেসি খেলবেন কিনা সেটা সম্ভবত পুরোপুরি লিওনেল মেসির সিদ্ধান্ত। এক্ষেত্রে লিওনেল স্কালোনির কোনো কিছুই বলার নেই এবং মেসি যদি নিজেকে ফিট মনে করেন এবং পাশাপাশি তিনি যদি খেলতে চান সেক্ষেত্রে তিনি 2026 বিশ্বকাপ খেলতে পারবেন এবং তার পক্ষ থেকে এক্ষেত্রে কোনো ধরনের বিধিনিষেধ থাকবে না। স্বাভাবিকভাবেই লিওনেল মেসি হচ্ছেন লিওনেল স্কালোনির এই দলের ক্যাপ্টেন এবং তার যে লিডারশিপটা সেটা লিওনেল স্কালোনি খুব ভালোভাবে দেখেছেন। তাই স্বাভাবিকভাবেই লিওনেল মেসির যে ফুটবলীয় আইকিউ সেটার উপরেও যথেষ্ট আস্থা রয়েছে লিওনেল স্কালোনির এবং সে কারণেই তিনি মেসির কোর্টেই কিন্তু বলটা ঠেলে দিয়েছেন। এবং যেটা আমরা বলছিলাম যে লিওনেল স্কালোনি লিওনেল মেসিকে কীভাবে ব্যবহার করবেন এবং তার প্ল্যান বি থাকবে কিনা। গত কোপা আমেরিকায় আমরা দেখেছি যেখানে মেসি পুরোপুরি ফিট ছিলেন না এবং পুরোপুরি ফিট থেকে তিনি ফাইনালটাও খেলতে পারেননি, সেখানে মেসির পরিবর্তে আমরা বলতে পারি অনেক বড় একটা দায়িত্ব পালন করেছেন লতারো মার্টিনেজ। তিনি কিন্তু স্টেপ আপ করেছিলেন সেই টুর্নামেন্টে, তিনি গোল্ডেন বুটটা জিতেছিলেন, সর্বোচ্চ গোলদাতা তিনি হয়ে আর্জেন্টিনাকে কোপা আমেরিকার ট্রফিটা জিতিয়েছিলেন। 2026 বিশ্বকাপে যদি লিওনেল মেসি দলে থাকেনও সেক্ষেত্রেও আর্জেন্টিনার এই ফরওয়ার্ড অর্থাৎ লতারো মার্টিনেজ এবং হুলিয়ান আলভারেজকে এই দায়িত্বটা অনেক পালন করতে হবে অনেক বেশিভাবে, কেননা তারাও জানেন যে লিওনেল মেসি যে কোনো মুহূর্তে আসলে ইনজুরিতে পড়তে পারেন, তার ফিটনেসটা এখনও তার যে সর্বোচ্চ অবস্থা সেই জায়গায় নেই, সেই জায়গাটাতে তাদের ফরওয়ার্ডদেরকে অবশ্যই স্টেপ আপ এখানে করতেই হবে। পাশাপাশি মিডফিল্ডার যারা রয়েছেন, বিশেষ করে প্লে মেকিং পজিশনে যারা খেলতে পারেন, সেই থিয়াগো আলমাদা কিংবা জিওভানি লো সেলসোদেরকেও কিন্তু এই জায়গাটা খুব ভালোভাবে আসলে প্রস্তুত থাকতেই হবে।
কেননা লিওনেল মেসির মতো একজন খেলোয়াড়ের জুতোয় পা রাখাটা কিংবা তার জায়গাটা নেওয়াটা খুব একটা সহজ কাজ নয়। তবে প্রস্তুত তো আসলে থাকতেই হয় যে কোনো খারাপ পরিস্থিতির জন্য, এবং লিওনেল স্কালোনিও সেই কাজটা নিশ্চিতভাবে খুব ভালোভাবে করবেন। যেমনটা আমরা দেখেছি ব্রাজিলের বিপক্ষে তিনি কিন্তু চারজন একেবারে পিওর মিডফিল্ডার নিয়েই মাঠে নেমেছিলেন এবং ব্রাজিলকে সেই ম্যাচটাতে তিনি ভালোভাবে পরাজিত করতে সক্ষম হন। অর্থাৎ প্রতিপক্ষের যদি মাঝমাঠে দুর্বলতা থাকে তখন কিন্তু লিওনেল স্কালোনি সেই জায়গাটা কাজে লাগাতে চেষ্টা করেন। প্রতিপক্ষ যদি উইংয়ে সমস্যা থাকে বা উইং দিয়ে তাদেরকে পরাস্ত যদি করা সক্ষম হয় তখন কিন্তু আবার স্কালোনি সেভাবে করেই দলটাকে সাজান, এবং সেই বিষয়টা আমরা খুব ভালোভাবে দেখেছি 2022 বিশ্বকাপে যখন তিনি আর্জেন্টিনাকে কোচিং করাচ্ছিলেন। সে সময় আমরা দেখেছি এক এক ম্যাচে লিওনেল স্কালোনি এক একটা ফরমেশন নিয়ে আর্জেন্টিনাকে মাঠে নামাচ্ছেন এবং প্রতিপক্ষকে খুব ভালোভাবে অ্যানালাইসিস তিনি করছেন। এই বিষয়টা সম্ভবত 2026 বিশ্বকাপেও আমরা দেখতে পারি, এবং এই কারণেই আমরা বলছি যে লিওনেল মেসি দলে থাকুন বা না থাকুন, সেই সিদ্ধান্তটা নেয়ার ক্ষেত্রে মেসি যদি ইনজুরিতে পড়েন তখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এবং আর্জেন্টিনাকে আরও একটা বিশ্বকাপের দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে স্কালোনির ভূমিকাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আরও একটা বিষয় বলে রাখতে হবে, 2022 বিশ্বকাপের পরে একটা গুঞ্জন উঠেছিল যে লিওনেল স্কালোনি আর্জেন্টিনা দল ছাড়তে পারেন। 24 কোপা আমেরিকার পরে একটা গুঞ্জন শোনা গিয়েছিল, এর বাইরে বেশ কয়েকবার এই একই গুঞ্জন কিন্তু শোনা গেছে। তবে লিওনেল স্কালোনি এই মুহূর্তে দলের সাথে রয়েছেন এবং 2026 বিশ্বকাপ পর্যন্ত তিনি থাকবেন এমনটাই আশা করা যাচ্ছে। এবং এই ক্ষেত্রে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আর্জেন্টিনায় কিন্তু এখন একটা ছোটোখাটো ট্রানজিশন পিরিয়ড চলছে। লিওনেল মেসি তিনি অন অ্যান্ড অফ খেলছেন, আনহেল ডিমারিয়া অবসরে গেছেন, নিকোলাস ওতামেন্দিও হয়তো অবসরে যাবেন শীঘ্রই। সব মিলিয়ে আর্জেন্টিনার একটা নতুন জেনারেশন এই মুহূর্তে উঠে আসছে এবং এই নতুন জেনারেশনটাকে সবচেয়ে ভালোভাবে মাঠে কাজে লাগাচ্ছেন লিওনেল স্কালোনি। এবং অবশ্যই এই যে ট্রানজিশন পিরিয়ডটা সেটা হয়তো আরও 1-2 বছর চলবে এবং এই সময় আর্জেন্টিনার খুব বেশি করে দরকার লিওনেল স্কালোনিকে তাদের ডাগ আউটে। তাই মেসিকে কিভাবে ব্যবহার করা হবে এবং মেসি পরবর্তী যুগে আর্জেন্টিনা কতটুকু সফল হবে বা এখনই তারা কতটুকু প্রস্তুত, সেই উত্তরটা লিওনেল স্কালোনি খুব ভালোভাবে দিতে পারবেন এবং তাকেই আসল উত্তরটা দিতেই হবে। সব মিলিয়ে এটাই বলতে হবে যে লিওনেল মেসি পরবর্তী যুগের জন্য আর্জেন্টিনা পুরোপুরি প্রস্তুত এমনটা বলার এখনও সময় আসেনি। তবে আর্জেন্টিনা ধীরে ধীরে প্রস্তুত হচ্ছে, যেটা দেখা গেছে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে তাদের ম্যাচে। মূলত তিনটা স্টেক হোল্ডারের কথা নিয়েই আমরা বললাম, লিওনেল মেসি স্বয়ং, এর বাইরে লিওনেল মেসির সতীর্থ এবং তার কোচ লিওনেল স্কালোনি, তারা কি ভাবছেন বা তারা কি চাইছেন আর্জেন্টিনার এই মেসি পরবর্তী যুগটা নিয়ে, সেটা নিয়ে আমরা কথা বললাম। এর বাইরে সমর্থকদের একটা অনেক বড় ভূমিকাও এক্ষেত্রে রয়েছে। লিওনেল মেসিকে ছাড়া আর্জেন্টিনা দল কল্পনা করার সময়টা সম্ভবত তাদের এখনও আসেনি। দর্শক, আপনারা আপনাদের মতামতটা জানাতে পারেন এবং আপনারা জানাতে পারেন যে লিওনেল মেসিকে আর কতদিন আর্জেন্টিনা দলে আপনারা চান, 2026 বিশ্বকাপে মেসিকে আপনারা চান কিনা বা তার কাছ থেকে কি কি ধরনের পারফরমেন্স আপনারা প্রত্যাশা করছেন সেটাও আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এর বাইরে আন্তর্জাতিক ফুটবল বা ক্লাব ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।